5 দিনের বেড রেস্ট শেষ, অবশেষে হাজিরা দিলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বোলপুরের আইসিকে হুমকি দেওয়ার অভিযোগে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল। একাধিকবার হাজিরার নোটিশ দেওয়া হয় তাকে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়ে যান তিনি। অবশেষে বৃহস্পতিবার বিকেল 3:30-এর পর এসডিপিও অফিসে হাজিরা দিলেন তিনি। হুমকি, যৌন হেনস্থার মতো একাধিক জামিন অযোগ্য ধারা এফআইআর হয়েছে অনুব্রতর বিরুদ্ধে। ফলে তার গ্রেপ্তারি নিয়েও জল্পনা রয়েছে। আইসি লিটন দাসকে যেভাবে কদর্য ভাষায় হুমকি দেওয়া হয়েছিল, সেই অডিও প্রকাশ্যে এসেছে আগে। সেই কথোপকথন প্রকাশ্যে আসার পর তৃণমূলের তরফে তাকে ক্ষমা চাইতেও বলা হয়। সঙ্গে সঙ্গে দলের শীর্ষ নেতৃত্বকে চিঠি দিয়ে ক্ষমাও চেয়ে নেন তিনি। এরপর পুলিশ তাকে হাজিরার নোটিশ দিলেও বারবার হাজিরা এড়িয়ে যান অনুব্রত। প্রশ্ন ওঠে, অনুব্রত কি তার সেই পুরনো দাপট দেখিয়েই হাজিরা দিচ্ছেন না? অবশেষে বেড রেস্ট শেষ হওয়ার পর থানায় পৌঁছলেন তিনি।
হ্যাঁ, আমি এই হট করে খবর পেয়েছি, বেরিয়ে এলাম। ওরা জানা বলাতে যায় না, এখানে কিন্তু তৎপরতা বেড়ে গেছে।
কাকে বল? হুম, গেছে গেছে, দুজন দুজন গেছে।
হাজিরা দিতে বোলপুর মহকুমা প্রশাসনের দপ্তরে এলেন অনুব্রত মণ্ডল।
এইখানেই আসবে, এই দিকটা ঢুক, এই গেটেই ঢুক।
শুধু একটা কাজ করো, এখানে আর কেউ গন্ডগোল করবে না, ছবিটা রাখো, কাউকে ফোন করার দরকার নেই, চেপে যাচ্ছে।
কেউ যেন গন্ডগোল করবি না। আমি তো এই তো কই ইন্দ্রজিৎ রায়কে বলে এলাম।
এই জন্য বললাম বলে তাড়াতাড়ি যেতে।
দেখ, এক মিনিট বন্ধ কর।